জান্নাতে শব্দ আছে, কিন্তু কোলাহল নেই।
এই দুনিয়ায় আমরা শব্দ ছাড়া থাকতে পারি না।
আবার এই শব্দই আমাদের সবচেয়ে ক্লান্ত করে। কিন্তু জান্নাতে শব্দ কখনো ক্লান্ত করবে না।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। স্বাগতম আপনাকে আলোর দ্বীন চ্যানেলে। আজকের এই পর্বে আমরা কথা বলবো জান্নাতের শব্দ নিয়ে, নীরবতা, সুর আর চিরশান্তি। এই দুনিয়ায় নীরবতা মানেই আমাদের কাছে একটা অস্বস্তি। নীরব ঘর, নীরব রাস্তা, নীরব রাত আমাদের ভয় পাইয়ে দেয়, কারণ এই দুনিয়ায় নীরবতার ভেতরে লুকিয়ে থাকে শূন্যতা। কিন্তু জান্নাতে নীরবতা মানেই শূন্যতা নয়, নীরবতা মানেই পূর্ণতা। সেখানে নীরবতা একটা উপহার। এই দুনিয়ায় আমাদের কানে সব সময় কিছু না কিছু ঢুকতেই থাকে। কেউ কথা বলে, কেউ চেঁচায়, কেউ নির্দেশ দেয়, কেউ অভিযোগ করে। আমরা শুনি আর ধীরে ধীরে ভেঙে পড়ি। কিন্তু জান্নাতে কেউ শব্দ দিয়ে কাউকে ভাঙবে না। সেখানে কেউ চিৎকার করবে না, কেউ রাগে কথা বলবে না, কেউ শব্দ দিয়ে ক্ষমতা দেখাবে না, কারণ সেখানে কারো কিছু প্রমাণ করার নেই। জান্নাতের নীরবতা কান বন্ধ করে না, মন খুলে দেয়। এই দুনিয়ায় আমরা বলি একটু চুপ থাকো, কারণ শব্দ আমাদের সহ্য হয় না। কিন্তু জান্নাতে চুপ থাকতে হবে না, কারণ সেখানে কোনো শব্দই অপ্রয়োজনীয় না। সেখানে থাকবে নদীর শব্দ, কিন্তু সেই শব্দ ঘুম ভাঙাবে না, সেই শব্দ মন শান্ত করবে। পাতার নড়াচড়া থাকবে, বাতাসের ছোঁয়া থাকবে, কিন্তু কোনো শব্দই অস্থির করবে না, কারণ জান্নাতে প্রকৃতিও শান্ত। এই দুনিয়ায় শব্দ মানেই তাড়া। সময় তাড়া করে, কথা তাড়া করে, চাপ তাড়া করে, কিন্তু জান্নাতে শব্দ কখনো তাড়া করবে না। সেখানে কথা হবে, হাসি হবে, আলাপ হবে, কিন্তু কোনো কথাই ভারী লাগবে না।
কোনো হাসি বুকে চাপ দেবে না, কারণ জান্নাতে প্রতিটি শব্দ নিরাপত্তা বহন করে। এই দুনিয়ায় আমরা অনেক কথা শুনি যেগুলো সারা জীবন বুকের ভেতর বেজে চলে, কিন্তু জান্নাতে কোনো শব্দই ক্ষত হয়ে থাকবে না, কোনো কথা মনে আঘাত হয়ে ফিরে আসবে না। হয়তো তাই জান্নাতকে বলা হয়েছে দারুস সালাম, শান্তির ঘর। এই দুনিয়ায় শান্তি খুঁজতে হয়, কিন্তু জান্নাতে শান্তি খুঁজতে হয় না, কারণ শান্তির ভেতরেই আমরা থাকব। এই দুনিয়ায় আমরা অনেক শব্দ শুনি, কিন্তু খুব কম শব্দই আমাদের ভালো করে তোলে। বেশিরভাগ শব্দ আমাদের মনে চাপ তৈরি করে। কিছু শব্দ ভয়ের, কিছু শব্দ অনিশ্চয়তার, কিছু শব্দ হারানোর। কিন্তু জান্নাতে শব্দ মানেই ভয়ের বিপরীত। সেখানে কোনো শব্দ হঠাৎ করে কানে ঢুকে মন কাঁপাবে না, কারণ জান্নাতে কিছুই হঠাৎ না, সবকিছু নিশ্চিত, সবকিছু নিরাপদ। এই দুনিয়ায় আমরা অনেক কথা বলি, কিন্তু অনেক কথা বলার আগেই গিলে ফেলি, ভয়ে, লজ্জায়, ক্ষতির আশঙ্কায়। কিন্তু জান্নাতে কোনো কথা গিলে ফেলতে হবে না, কারণ সেখানে কোনো কথা ভুল হবে না, কোনো কথা ভাঙবে না। এই দুনিয়ায় কিছু শব্দ আমাদের পেছনে লেগে থাকে, একটা কথা, একটা অপমান, একটা অভিযোগ, যেটা আমরা ভুলতে পারি না। কিন্তু জান্নাতে কোনো শব্দ পেছনে ফিরবে না, কোনো কথা আঘাত হয়ে মনে বাজবে না, কারণ জান্নাতে মনের ভেতরেও শান্তি থাকবে। হয়তো তাই জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত শুধু যা শোনা যায় তা নয়, বরং যা আর কখনো শোনা যাবে না, কোনো অভিযোগ, কোনো ভয়, কোনো কষ্টের শব্দ। সেখানকার প্রতিটি শব্দ শান্তি বাড়াবে এবং প্রতিটি নীরবতা আরও গভীর শান্তি এনে দেবে। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা জানব পার্ট দশ, জান্নাতের হাসি, যে হাসিতে কোনো দুঃখ নেই, কোনো ভয় নেই, কোনো আফসোস নেই। এই ভিডিও শোনার জন্য নয়, ভাবার জন্য। যদি এই কথাগুলো মনে দাগ কাটে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পরবর্তী পর্বের অপেক্ষায় থাকুন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের চিরশান্তি অনুভব করার তৌফিক দিন। আমিন।